শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে। আজকে আমি কচু রান্না করব, কচুর মুখি। তোমরা প্রায় দিনে দেখেই থাকো আমরা কচুর মুখি কিন্তু খেয়ে থাকি, তবে কিভাবে আমি রান্না করি কচুর মুখিটা সেটা কিন্তু তোমাদের সাথে আমি খুব কম শেয়ার করি, কারণ আমি মনে করি যে কচুরমুখিটা প্রায় লোকে খেয়ে থাকে, সবাই জানে যে এটা কিভাবে বানাতে হয়। তবে একজন আমাকে কমেন্ট করেছিল, দিদি ভাই একদিন কচুরমুখী তুমি কিভাবে রান্না করো সেটা একদিন অবশ্যই শেয়ার করো। তো আজকে ভাবছি চলো আজকে কচুরমুখী আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই কচুরমুখিগুলো তোমরা দেখতে পারছো লোকাল, আমাদের আশেপাশে যে কচুর গাছগুলো হয় সেখান থেকে খুঁড়ে আনা কিন্তু কচুরমুখী, এগুলো কিন্তু কিনে আনা নয়। কিনে আনাগুলো একদম সাদা থাকে, পরিষ্কার থাকে, তবে এগুলো যেহেতু অতটাও পরিষ্কার না, ভালো করে আগে ধুয়ে নিতে হবে। তার আগে ছোটো ফোটো যে ডালপালা বের হয়ে আছে কচুরমুখী থেকে, তো সেগুলো এখন আমি ফেলে দিচ্ছি। একজন কমেন্ট করেছিলে গোলাপ ফুলের গাছ লাগাতে আমাদের বাড়িতে। তবে কি বলতো, আমাদের বাড়িতে না গোলাপ ফুলের গাছটা হয় না। আমরা কিন্তু একবার নিয়ে এসেছিলাম, প্রীতমও নিয়ে এসেছিলো কোথার থেকে জানি না, একদমই হচ্ছে না আমাদের বাড়িতে, কারণ আমাদের বাড়িতে সেরকম রোদ ওঠে না, সেই কারণে গাছপালা হতেই চায় না। আর আমাদের কিন্তু বাড়িতে মানে আমার বাপের বাড়িতেও কিন্তু গোলাপ ফুলের গাছ আছে, খুব বড় গোলাপ ফুলের গাছ আছে, খুব সুন্দরভাবে কিন্তু গোলাপ ফুলগুলো হয়। চাইলে আমি কিন্তু ওখান থেকেও নিয়ে আসতে পারি আর কি, ডাল এনে লাগিয়ে দিতে পারি। তবে কি করব, এই যে আমাদের বাড়িতে তো হতেই চায় না ফুল, সেই জন্য কিন্তু আমি নিয়ে আসি না। কচুরমুখিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর কিন্তু এখানে গামলাতে তোমরা দেখতেই পারছো আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার আগে একটু লবণ ছিটিয়ে দিয়েছিলাম, তো যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেদ্ধটা আর কি। তো ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এখন গামলায় নামিয়ে নিয়েছি। আর ওই দিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি হাঁড়িতে। আর এখানে বসে বসে একটা একটা করে আস্তে আস্তে কিন্তু ছুলে নেব। তবে একটুখানি ছোলার পর প্রীতমের বাবাকে আমি ডাক দিয়েছি, কারণ এতগুলো কচুরমুখী ছুলতে কিন্তু অনেকটাই সময় লাগে। আমার ভাত হয়ে যাবে তাও কিন্তু কচুরমুখী ছুলতে পারবো না আমি একাই, তো দুজন হলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর প্রীতমের বাবা তো এখন বাড়িতেই আছে, তো সেই জন্যে প্রীতমের বাবাকে পরে বলেছিলাম যে একটুখানি আছে, চলো দুজনে ছুলি, আমার ভাতও কিন্তু হওয়ার দিকে। তো দুজনে মিলে পরে কিন্তু ছুলে নিয়েছিলাম।
কাল তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমাদের ওই যে সিমের যে গাছটা, সিমের গাছটা দেখেছো তোমরা কত সুন্দর হয়েছে। আর ওই যে বড় গাছটার মধ্যে এতগুলো ডাল চলে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু ওখানেও ফুল ধরেছিল, মানে সিমের ডালগুলোতে। তবে কি করা যাবে বলো তো, আমাদের ইচ্ছে ছিল না ওখান থেকে সরানোর। এই যে বড় গাছটা যেখানে সিম উঠেছে, তো সেই গাছটা আবার দেখি নষ্ট হয়ে গেছে, কেমন জল জল পড়ছে। তো ওই গাছটা না কেটে দিতে হবে, সেই জন্য সরিয়ে দিয়েছিল ওর বাবা। তবে আজকে দেখি কি হয়েছে বলো তো, একটু না ওই ডালগুলো একটু পাতাগুলো একটু মরে মরে গেছে, কেমন জানি হয়ে গেছে। খুব সিম হয় কিন্তু আমাদের এই মানে সিম গাছে প্রত্যেক বছরে লাগানো হয়, প্রত্যেক বছরে কিন্তু খুব ফলন হয় খুব। আর আমরা কিন্তু খেয়ে শেষ করতে পারি না, আশেপাশেও কিন্তু সবাই নিয়ে যায়। যেহেতু অনেক সিম হয় তো একাই মানে খাওয়া সম্ভব হয় না, সবাই কিন্তু আশেপাশে নিয়ে যায়। তবে এবারে ওই দিকে সাইডটা একটু নষ্ট হয়ে গেল, যা হওয়ার ওই এই দিকেই হবে, মানে চালের উপরেই হবে। আমার কিন্তু ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন কচুরমুখিটা আমি বসিয়ে দিলাম। আর সম্বার দিয়েছি জিরা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। তো এই যে এখন দিয়ে দিলাম কচুরমুখিগুলো, আর হলুদ লবণ দিয়ে একটু ভালো করে ভাজা করব। কারণ ভালো করে ভাজা না করলে কিন্তু গলা চুলকাতে পারে, তো এটা একটু রিস্ক থাকে, তো ভালো করেই ভাজা করতে হবে। আর কচুরমুখী রান্না করলে মাছ বা শুকটি মাছ দিয়ে খেলেই কিন্তু ভালো লাগে। যদি শুকটি মাছ কেউ কেউ খায় না, তাহলে তোমরা মাছ দিয়ে রান্না করতে পারো, মাছের মাথা দিয়েও রান্না করতে পারো। এইসব জিনিস দিয়ে ভালো লাগে আর কি খেতে। হলুদ লবণ দিয়ে এখন ভালো করে আমি ভাজা করব। তবে এখানে ভাজা তো করব আস্তে আস্তে, ওইদিকে আবার মশলাটা করে নেবো। মশলা বলতে বিশেষ কিছু নয়, আমি যেভাবে বানাই সেভাবেই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। কচুরমুখিটা আমি কিন্তু এইভাবে বানিয়ে থাকি বাড়িতে আর কি। তো বাড়িতে তো নর্মালি খাওয়া হয়, অনেকে আবার অনেক রকমের মশলা ইউজ করে, তবে আমাদের বাড়িতে যা মশলা আছে সেটা দিয়েই কিন্তু আমরা তরকারিপাতি বানিয়ে থাকি। আমি বা আমাদের গ্রামেও আশেপাশে সবাই এভাবেই বানায়, তো আমিও কিন্তু এইভাবেই বানাই, তো এইভাবেই শেয়ার করছি। হয়তো অনেকে অনেক রকম করে বানাতে পারে। আর মশলা এখানে বিশেষ কিছু নয়, জিরে বাটা আর বেশি করে একটু লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে আর কি। তো সেই জন্য বেশি করে একটু লঙ্কা আর জিরে বাটা দিয়ে দেবো। আর মশলাটা দেওয়ার পর কিন্তু ওখানে একটু আমি জল দিয়ে দেবো, বাটি দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে আবারও ভালো করে ওটাকে ভাজা করে নেবো, যতক্ষণ না শুকনো শুকনো হবে, একদম শুকনো শুকনো টাইপের যখন হয়ে যাবে, জলগুলো শুকিয়ে যাবে ভাজা করতে করতে, তখন আমি হচ্ছে ওই ঝোলের জলটা দিয়ে দেবো। অনেকেই কিন্তু খায় না, কারণ অনেকেরই সর্দি কাশি থাকে, অনেক রকমের প্রবলেম থাকে, তো তারা কিন্তু খায় না। তবে আমাদের যেহেতু ওই সর্দি কাশি এখন নেই, তো সেই জন্য আমরা খাচ্ছি। কারণ এই যে কচুরমুখিটা না একটু তোমার ওই পিছলা পিছলা টাইপের হয়, তো সর্দির সময় আর কি না খাওয়াই ভালো, যাদের সর্দি কাশ থাকে অন্য সময় খাওয়াটাই ভালো। তো এখন আমাদের বাড়িতে সর্দি কাশি নেই কারো, তো সেই জন্যে আর কি আমরা কিন্তু কচুরমুখিটা খাচ্ছি। দেখো আমি কিন্তু খুব ভালো করে ভাজা করে নিচ্ছি যাতে গলা না চুলকায়, কারণ গলা চুলকানির একটা রিস্ক থাকে। অনেকে আবার গলা চুলকায় বলে কিন্তু খেতে চায় না আর কি, ভয় পায়। তো ভালো করে ভাজা করলে আবার গলা কিন্তু চুলকায় না।
তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ মন থেকে। সত্যি তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, এটা দেখে আমার অনেক ভালো লাগছে। সত্যি তোমাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
ভালো করে দেখো জাল হয়ে গেছে, কারণ এইভাবে যদি ভালো করে জালটা না করি না, না ফুটাই ভালো করে, তাহলে আবার গলা চুলকাবে। আরও ফুটাতে হবে, কিন্তু এখন মাছগুলো দিয়ে দেব। পরিমাণ মতোই জল দিয়েছি, আর বেশি পাতলা হলে ভালো লাগে না, একটু গাঢ় গাঢ় টাইপের হলেই ভালো লাগে। কালকে যে মাছ ভাজা আমরা মানে মাছ ভাজা করে রেখে দিয়েছিলাম, খাইনি, তো এখন ওই যে কচুর ডাল দিয়ে খাবো বলে কিন্তু রেখে দিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি কচুর ডালে। আর প্রীতমের বাবা বললো একটা মাছের মাথা কচুর ডালে ভেঙে দিতে, তাহলে আরও বেশ ভালো সেন্ট হবে। একটা মাথা ভেঙে দেই তাহলে সুন্দর হবে।
আর কচুর মুখির ডালটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না, মানে একটু গাঢ় টাইপের হবে, তাই বলে খুব গাঢ় নয় আর পাতলাও নয়, গাঢ় টাইপেরই হয়, তবে বেশি গাঢ় নয়, মোটামুটি আর কি গাঢ়, খুব ভালো লাগে। ওইভাবেই রাখতে হয় আর কি। জালটাও একটু ভালো করে দিতে হয় যাতে ভালো করে ফুটে, তাহলে আবার স্বাদ হবে আর কি। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করা আর বাকি ভিডিওটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, ভিডিও করাই হয়নি। তো একেবারে আমি কিন্তু চলে আসলাম সন্ধ্যার দিকে। সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে ঘরের জানলাগুলো আমি বন্ধ করে দিচ্ছি। আর প্রত্যেক দিনের মতোই মেয়ে কিন্তু সন্ধ্যাবাতিটা আজকেও দিয়ে দেবে, স্কুল নেই তো তাই জন্য।
এই যে রাতে হচ্ছে আজকে মার ভাত করেছি। মার ভাত আরও কিসের জানো তো, ওই যে তোমার আতপ চালের মার ভাত। আতপ চালের মার ভাত আমরা সবাই খুব ভালো পাই, শুধু প্রীতমের বাবা ভালো পায় না। আর প্রীতমের বাবা তো আজকে নেই, কাজে গেছে, তো সেজন্য আমরা আজকে আতপ চালের মার ভাত রান্না করেছি। আর মার ভাত আলু সিদ্ধ করেছি। আর এখানে দেখো বেগুন ভাজা করে নিচ্ছি, কারণ ও থাকলে খাওয়া হয় না আমাদের, মানে মার ভাত, কারণ ও মার ভাত ভালোবাসে না আর আমরা সবাই ভালো পাই, তো সেজন্য ও নেই। আজকে ভাবলাম চলো মার ভাতই বানিয়ে নেই।
আচ্ছা বলো তো বন্ধুরা, তোমরা কে কে আমাদের মতো আতপ চালের মার ভাত খেতে পছন্দ করো? আমার তো খুব ভালো লাগে, সাথে প্রীতম প্রীতিও কিন্তু খুব ভালোবাসে। তো এই যে আমাদের ভাত হয়ে গেছে, এখন আমরা কিন্তু এই ঘরে নিয়ে এসেছি খাওয়ার জন্য, কারণ মেয়ে বলছে আজ নাকি আমাদের শোয়ার ঘরে ভাত খাবে, রান্নাঘরে খাবে না। তো সেই জন্য সবগুলো নিয়ে আসলাম রান্নাঘরে। ও পেঁয়াজ ছুলছে আর আমি এদিকে ভাতগুলো বেড়ে নিচ্ছি থালের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি লম্বা হয়নি জানি আমি, কারণ ঠিক মতে ভিডিও করা কিন্তু হয়নি, তো সেই জন্যই ছোট হয়ে গেছে ভিডিওটা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।